আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হো লাইভ দেখছো তো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করে তাকে বেল আইকনটা প্রেস করে দেবে। আর আগে জিজ্ঞাসা করি তোমরা সবাই কেমন আছো আর কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। আর যাদের চ্যানেলে সমস্যা আছে তাদের লাইভ চ্যানেল চেকিং হবে। তো আমি একটা কোড বলবো লাইভ চ্যানেল চেকিংয়ের জন্য, সেই কোড অনুযায়ী তোমরা কমেন্ট করবে। যার কমেন্ট আগে পড়বে যে কোডটা বলবো সেই অনুযায়ী লাইভ চ্যানেলটা চেকিংটা হবে। আর প্রমোটিংয়ের জন্য আলাদা একটা কোড বলবো, সেটা পরে বলবো তোমাদেরকে। তবে আগে বলি যে যারা লাইভটা প্রথম জয়েন করবে তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে আর নতুন ছোট্ট করে একটা ভালো মতো কমেন্ট করে যাবে। তো যাদের যাদের চ্যানেলে সমস্যা আছে, চ্যানেলে চেকিং হবে, তো তাড়াতাড়ি লাইভে ফটাফট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করো। আর তাই আজকে তোমাদের লাইভটা চেকিং হবে, মানে চ্যানেল চেকিং হবে। যাদের চ্যানেলে যে কোনো সমস্যা বলে দেবো তোমাদেরকে, আর সেই হিসাবে আমি কমেন্ট করব। মানে একটা কোড বলবো, যে কোডটা আগে যে লিখতে পারবে কমেন্ট বক্সে তার চ্যানেলটাই আগে চেকিং হবে। তারপরে ধাপে ধাপে মোট তিনটা চ্যানেল চেকিং করব। মানে তিন নম্বর মানে যে কোডটা বলবো ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা অনুযায়ী কমেন্ট চেকিং হবে চ্যানেল। তো যারা যারা চ্যানেল মানে চেক করাতে চাও তো প্লিজ চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো। আর যখন কোড বলবো সেই কোডটা অনুযায়ী তোমরা কমেন্ট করবে। ফার্স্ট কোড মানে কমেন্ট করার চেষ্টা করবে, তাহলে চেকিংটা করব। আর একটা কথা বলে রাখি, তোমাদের লাস্টে একটা চ্যানেল প্রমোটিং করব। তা যারা লাস্ট পর্যন্ত মানে লাইভটা দেখবে এবং কমেন্ট করবে, সে কমেন্ট অনুযায়ী মানে আমি যে মানে কোডটা বলবো প্রমোটিংয়ের জন্য, সে কমেন্টটা যেন সে মানে তাড়াতাড়ি টাইপ করলেই তাকে আমি সেই প্রমোটিংটা করে দেবো। তো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও, যারা যারা লাইভটা দেখছো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। যারা চ্যানেল চেক করতে চাও তারা লাইভে ফটাফট জয়েন হয়ে যাও আর সুন্দর করে কমেন্ট করো, লাইক করো। আর লাস্টে কিন্তু একটা চ্যানেল প্রমোটিং করে দেবো, তো সে কোড পরে বলবো আমি, কোড অনুযায়ী প্রমোটিং করবো। তোমরা যদি কমেন্টটা মানে কমেন্ট অনুযায়ী কোডটা তোমরা টাইপিং করতে পারো ফার্স্ট, তারা তার চ্যানেলটাই প্রথম প্রমোটিং হবে। তো এখন এই মুহূর্তে চ্যানেল প্রমো মানে চেকিংটা হবে। তো যারা যারা চ্যানেলে নতুন মানে জয়েন করেছো বা ইউটিউব চ্যানেল জয়েন করেছো, তাদের চ্যানেলে ভিউজ আসছে না, তাদের চ্যানেল চেকিংটা হবে। তো যারা যারা মানে লাইভটা দেখছো, আর একটা কথা, যারা যারা লাইভটা দেখছো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তাহলে বুঝতে সুবিধা হবে কোন মানে সিটি বা ডিস্ট্রিক্ট তোমাদের। ফটাফট লাইভে কমেন্ট করো।
এই মোস্ট ইম্পর্টেন্ট চেকিং হবে চ্যানেল। আর লাস্টে হবে আপনাদের একটা চ্যানেল প্রমোটিং, তার চ্যানেলে মানে প্রমোটিং মানে তোমরা জানোই, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানো, ওয়াচ টাইম বাড়ানো, সব করে দেবো। তো যারা যারা মানে লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, আগে লাইক করো, কমেন্ট করো ছোট্ট করে, আর কোথা থেকে লাইভটা দেখছো সেটা তোমাদের গ্রামের নাম হোক, জেলার নাম হোক, সবাই বলো। মোহাম্মদ আশিস রায়েশ হাই, তো বলো কেমন আছো, তোমার বাড়ি কোথায় মোহাম্মদ আশিস? চ্যানেলে যদি নতুন লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো কোথা থেকে তোমার মানে লাইভটা তোমরা দেখছো। আর চ্যানেল আজ চেকিং হবে, তোমার চ্যানেলে কি সমস্যা আছে সেটা আমরা আমি বলে দেবো তোমাদেরকে, সেই অনুযায়ী তোমরা কাজ করবে, চ্যানেলে অবশ্যই ভিউজ আসবে। যে কোনো প্রবলেম থাকলে আমি তোমাদেরকে বলে দেবো। তো কোড অনুযায়ী বলবো, কোডটা যখন বলবো তোমরা সেই অনুযায়ী কোডটা মানে ফার্স্ট টাইপিং করবে, আর যার ফার্স্ট টাইপিং আসবে মানে যে কোডটা মিলে যাবে তখন তার চ্যানেলটা চেকিং হবে। তো ফটাফট লাইভটাকে লাইক করো। কেউ যদি, হ্যাঁ আর একটা কথা, তোমাদের ভিউয়ার্স যারা সুপার চ্যাট করতে চাও তাদের চ্যানেলটা আগে চেকিং হবে। কেউ যদি আগে মানে সুপার চ্যাট করতে চাও তাদের চ্যানেলটা আগে চেকিং হবে। আর কোড মানে কোড অনুযায়ী চ্যানেলটা তাদের চেকিং হবে। যারা মানে লাস্ট মানে ফার্স্টে যারা কোডটা অ্যাপ্লাই করবে, যে কোডটা আমি বলবো সেই কোড অনুযায়ী যদি তারা ফার্স্ট টাইপিং করে তাহলে তার চ্যানেলটাও চেকিং হবে। আর আর একটা কথা, লাস্টে কিন্তু একটা চ্যানেল প্রমোটিং হবে, তার জন্য একটা কোড আছে আলাদা, সেই কোড বলবো, তারপরে তারও সেই চ্যানেলটা প্রমোটিং করে দেবো। তাহলে এবার কোডটা বলি তোমাদেরকে, যে কোড অনুযায়ী তোমাদের লাইভটা চেকিং হবে চ্যানেল। প্রথম কোড বলি তাহলে বন্ধুরা, ইয়েস আর নো বলো, ইয়েস অর নো বলো বলো বলো, তাদের চ্যানেল চেকিং হবে। Seven eight nine, তোমরা কোডটা শুনতে পেয়েছো কি জানি না, আবার রিপিট করছি, সেভেন এইট নাইন। যার ফার্স্ট কমেন্ট আসবে সেভেন এইট নাইন, তার চ্যানেলটাই চেকিং হবে। তো প্লিজ যারা যারা চ্যানেল চেকিং করতে চাও তারা কমেন্ট করো, যার ফার্স্ট লাইভটা মানে কমেন্টটা আসবে। আজ হবে লাইভ চেকিং চ্যানেল, মানে চ্যানেলে যার কোনো সমস্যা থাকলে তার চ্যানেল চেকিং হবে। কোড বলবো, সেই কোড অনুযায়ী তোমাদের চ্যানেলটা চেকিং হবে। তো প্রথমে কোড বলেছি সেভেন এইট নাইন, তোমরা কমেন্ট করো। যার চ্যানেলে প্রথম মানে যে প্রথম কমেন্টটা করবে তার চ্যানেলটা আগে চেক হবে, আর লাস্টে হবে একটা চ্যানেল, যে কোনো চ্যানেল প্রমোটিং হবে। তো লাইভটা শেষ পর্যন্ত দেখতে হবে, তবে তোমাদের চ্যানেলটা প্রমোটিং হবে। তো লাস্টে সেই কোডটাও বলবো যে প্রমোটিংয়ের জন্য। গাইস বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর, বৃষ্টিটা দরকার, নাহলে প্রচণ্ড গরম। কোথায় যারা চ্যানেল চেকিং করতে যাও কোথায়? তাহলে ঠিক আছে, মোহাম্মদ আশিস এর চ্যানেলটা চেকিং করি। জিরো সাবস্ক্রাইবার মোহাম্মদ আশিস, তোমার চ্যানেল তো কোনো কিছুই করোনি, তো তুমি হয়তো ভিডিও বানাচ্ছ না, ঠিক আছে।
খুব টেনশন হচ্ছে। কোথায় সব চ্যানেলে লাইক করো, চ্যানেল চেকিং হবে, কমেন্ট করো, কমেন্ট করো, কোনো প্রবলেম আছে কি না তোমাদের চ্যানেলে সেটা চেকিং হবে। ফটাফট ফটাফট লাইক করো, ফটাফট লাইক করো, জয়েন হও। চ্যানেল চেকিং হবে, প্রমোটিং হবে, তাড়াতাড়ি জয়েন হও। Thank you, thank you. Channel checking হবে, লাইক করো তাড়াতাড়ি। কুড়িটা লাইক আসলে একদম জবরদস্তভাবে লাইভটা আরও চলবে। কোড বলবো, সেই কোড অনুযায়ী চ্যানেলটা চেকিং হবে, ঠিক আছে? সাত আট নয় এইভাবে যেমন যেমনই কোড বলি সেরকমভাবে কোড অ্যাপ তোমরা অ্যাপ টাইপ করবে। যার ফার্স্ট কোড টাইপিং প্রথম শো হবে তারই চ্যানেল প্রথমে চেক হবে। আর একটা কথা বলে রাখি তোমাদের, চ্যানেলে যারা সুপার চ্যাট প্রথমে করবে তাদের চ্যানেলটা আগে চেক হবে। তোমাদেরকে বলে রাখি, তাদের চ্যানেলটা আগে চেক হবে। যারা সুপার চ্যাট আগে করবে তাদের চ্যানেলটা চেক আগে হবে। বারবার বলছি তোমাদের, লাইভে জয়েন হয়ে যাও আর ফটাফট লাইক করো। আর লাস্টে হবে চ্যানেল প্রমোটিং, তো ওটার জন্য একটা কোড আছে, সেই কোডটাও তোমাদেরকে বলবো। সেই কোডটা যে প্রথমে অ্যাপ্লাই করবে তার প্রথম মানে যে কোনো একটা চ্যানেল প্রমোটিং হবে, যার ফার্স্ট কোড মানে শো হবে তারই চ্যানেল প্রমোটিং হবে। তা ফটাফট লাইভে সব জয়েন হও আর লাইক করো। লাইভে জয়েন হয়ে যাও, লাইক করো, লাইভে জয়েন হয়ে যাও আর লাইক করো, সুন্দর করে কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কোথা থেকে লাইভটা দেখছো। যারা সুপার চ্যাট আগে করবে তাদের চ্যানেলটা আগে চেক হবে, বারবার বলছি। আর কেউ যদি মেম্বারশিপ নিতে চাও তা মেম্বারশিপ নিয়ে জয়েন করতে পারো, তাহলে তাদের জন্য নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবে, ভিউজ কীভাবে বাড়াবে, তাদের জন্য আলাদা একটা চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেই চ্যানেলে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখবে। কোথায় সব লাইভে জয়েন হও, লাইভে জয়েন হও, লাইক করো, লাইক করো, ছোট্ট করে কমেন্ট করো।
जिंदगी कुछ भी नहीं, जीते हैं हम मरते हैं। লাইভ চ্যানেল প্রমোটিং হবে আজ বন্ধুরা, তাড়াতাড়ি ফটাফট লাইভটাকে লাইক করো। তো ফার্স্ট কোড বলছি তোমাদেরকে, শোনো ভালো করে শোনো। ফার্স্ট কোড ষোলো পঁচিশ, ষোলো পঁচিশ কোড টাইপ করো, কমেন্ট করো, তার চ্যানেল আগে চেকিং করব, চ্যানেলে প্রবলেম কী আছে। Thank you super chat করার জন্য ধন্যবাদ মোহাম্মদ আশিস কো। Mohammad Ashis thank you super chat করার জন্য। আর তুমি একশো টাকা সুপার চ্যাট করেছো, thank you thank you thank you. আর যেটা বলার ছিল সেটা হচ্ছে তোমার চ্যানেল খুবই ভালো, তুমি ব্যানারটা একটু আপডেট করো, আর ব্যানারটা একটু আপডেট করো, আর তোমার থাম্বনেলগুলো একটু ভালো করে তৈরি করো, আর টাইটেলগুলো একটু বেশ বড় করে লিখবে, বড় করে লিখলে কি মানে ভালো লাগে দেখতে। আর থাম্বনেলের মধ্যে এত হিজিবিজি কিছু লিখবে না, জাস্ট কাঁচি থাম্বনেল হবে একদম। যে আগে সুপার চ্যাট করবে তার চ্যানেল আগে চেক হচ্ছে। তো তোমরা যারা আগে সুপার চ্যাট করতে চাও তারা সুপার চ্যাট করতে পারো, তার চ্যানেলটা আগে চেক হবে। মোহাম্মদ আশিসের চ্যানেলটা খুব ভালো, তার এডুকেশন টাইপের চ্যানেল, চালিয়ে যাও, এইভাবে চালিয়ে যাও। আর তোমার চ্যানেলে কোনো প্রবলেম সেরকম কিছু না, খালি উপরে যে ব্যানারটা আছে সেটা আপডেট করবে ভালো করে, আর টাইটেলটা ভালো করে লিখবে। আর থাম্বনেলের মধ্যে অত গিজে বিজে বেশি কিছু লিখলে হবে না, জাস্ট I catchy thumbnail দিতে হবে, তাহলেই হবে। তো মোহাম্মদ আশিস কোথা থেকে তুমি ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করো, আর যারা লাইভ দেখছো তারাও প্লিজ কমেন্ট করো। হো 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 হো।
কোথায় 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 একে সুপার চ্যাট করছে দেখি। যে আগে সুপার চ্যাট করবে তার আগে লাইভটা চ্যানেল চেকিং হবে। আর কোড টিপো, যেটা বলেছি আমি কোড, সেই কোডটা টিপো বা কমেন্ট করো, তাহলে তোমার চ্যানেলটা চেকিং করতে পারবে। আর লাইক করো লাইভটাকে। আর লাস্টে প্রমোটিং হবে একটা চ্যানেল, যে কোনো একটা চ্যানেল প্রমোটিং হবে, সে কোড বলবো, আর সেই কোড যে যার ফার্স্ট টাইপিং আসবে তার চ্যানেলটা প্রথম প্রমোটিং হবে। যে কোনো একটা চ্যানেল প্রমোটিং হবে। তো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও, লাইভটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো, আর শেয়ার করে দিতে পারো লাইভটা, কোনো অসুবিধা নাই। Thank you thank you thank you super chat করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। তোমার চ্যানেলটা খুবই সুন্দর, বারবার বলছি তোমার আশিস। তো তোমার চ্যানেলে ব্যানারটা আপডেট করবে, টাইটেল থাম্বনেলগুলো I catchy thumbnail title দেবে, তাহলে ভালো হবে। আর একটা কথা, তোমরা ব্লগ ভিডিও যে আমি যে ভিডিওগুলো করছি সেগুলো কারা কারা দেখছো সেটা কমেন্ট করো। তো তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কিন্তু কিছুই সম্ভব ছিল না। তোমরা ভালোবাসা সাপোর্ট দিয়েছো বলে আমার এই চ্যানেলটা এত দূর এগিয়ে নিয়ে যেতে পারছি বা এগিয়ে নিয়ে যেতে পারবো আরও। তো জাস্ট আর কিছুদিন, মানে তোমরা চাইলে সবই সম্ভব। जिंदगी कुछ भी नहीं जीता हम जीने के लिए। কোথায় বন্ধুরা সব কোথায় গেলে? লাইভে ফটাফট জয়েন হয়ে যাও, লাইভে ফটাফট জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, ছোট্ট করে ভালোবাসা দিয়ে। আর আমার যদি সূত্র হও তাহলে তুমি কালটি মারতে পারো। के लिए कुछ भी नहीं। লাইভ চ্যানেল চেকিং হবে, যারা যারা লাইভ চ্যানেল চেকিং করতে চাও তারা সুপার চ্যাট করো, তাদের চ্যানেল চেকিং হবে। কোনো প্রবলেম থাকলে প্লিজ কমেন্ট করো।
আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যাবে। লাইভ চ্যানেল চেকিং হবে, তার জন্য কোনো সুপার চ্যাট করতে হবে না, কোনো পয়সা দিতে হবে না, কোনো কিছু না। জাস্ট ছোট্ট করে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, তাহলেই হবে। ফটাফট চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে রাখো। জিন্দগি কুছ ভি নেহি। তোমরা কবে থেকে ইউটিউব চ্যানেলে সব জার্নিং করছো সেটা কমেন্ট করো সুদ্ধা। ঘুম পাচ্ছে, ঘুম। আমাদের এখানে অনেক রাত। না গাইস, প্র্যাঙ্ক করলাম, আমাদের এখানে দিনই আছে, দুপুরবেলা বিকালবেলার টাইমে তো ঘুম আসেই সবারই। Live channel checking, live channel checking. যারা যারা চ্যানেল চেকিং করতে চাও তারা চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো এবং প্রমোটিংও হবে চ্যানেল। তাড়াতাড়ি ফটাফট জয়েন হয়ে যাও প্রমোটিং করার জন্য। জাস্ট বলবো এবার কোড, কোড বললাম, যার কোড প্রথম কমেন্ট বক্সে কমেন্ট আসবে তার চ্যানেলটাই প্রমোট হবে আজ। কোড বলবো এবার, কোড লাইভ চ্যানেল প্রমোটিং বললাম, এবার বলবো। তো প্লিজ চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন প্রেস করে রাখো। কোডটা হচ্ছে সাতশো ছিয়াশি, সাতশো ছিয়াশি। ফটাফট কমেন্ট করো, তার চ্যানেল প্রমোটিং করব। তার আগে চ্যানেল সাবস্ক্রাইব দরকার, লাইক দরকার, ছোট্ট কমেন্ট দরকার। তাড়াতাড়ি ফটাফট কমেন্ট করো, প্রমোটিংয়ে বসিয়ে দেবো চ্যানেল। তো ফটাফট কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। কোড বলে দিয়েছি সাতশো ছিয়াশি প্রমোটিংয়ের জন্য। যারা প্রমোটিং করতে চাও চ্যানেল, তার জন্য কোনো পয়সা লাগছে না, জাস্ট চ্যানেলের লিঙ্ক লাগবে, প্রমোটিংয়ে বসিয়ে দেবো। হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, চার হাজার ঘন্টা হয়ে যাবে, আর তোমরা ভালো আর্নিং করতে পারবে। তো ফটাফট ছোট্ট করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর যে কোডটা বললাম তারা কোডটা অ্যাপ্লাই করো।
তো টাটা, বাই বাই, ফিরছি আবার নেক্সট লাইভে। সুস্থ থাকো, ভালো থাকো।